ভাই।
আজকের কালেকশন গুলো ভাই আমি তো এরকম সচরাচর ধরে দেখাই না, কিন্তু প্রত্যেকটা কালেকশন ভাই ধরে দেখানোর মতন এত ভালো লাগার জিনিসগুলো ভাই দেখেন
তো ভাই একজোড়া ঝর্ণা শাটিন।
ভাই। বর্তমান সময় এত সুন্দর কালার ম্যাচিং এবং টাই করে 100% এবং বিগ সাইজের জনশটিং খুবই কম মিলে ভাই, খুবই কম মিলে। দেখ প্রত্যেকটা কবুতর আজকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
তো দেখতে পাচ্ছেন টুকটুকে একদম লাল,
দেখেন এটা কি ভাই, মানে চুইঠাল এবং মানে চোখ ঠোঁট লাল ভাই, দেখেন অনেক সুন্দর।
দেখছেন গিয়ারগুলো দেখেন চোখের, দেখছেন কি লাল একই। আলহামদুলিল্লাহ আরো এক জোড়া।
দেখছেন ভাই আজকে কবুতর গুলো কালেকশন দেখছেন, হয়তো বা ভিডিওটা একটু দেরিতে আসছে ভাই।
কি নিয়ে আসেন ভাই এটা?
খোপা দেখছেন, একটু খালি খোপাটা দেখেন,
বাবা দেখাও তোমার চেহারাটা, দেখছেন খোপা একদমই। ভাই
দেখছেন ভাই এটা কি
কি দেখাইতেছেন ভাই, মুখ কই আপনার?
ভাই, মুখ ডাইকা থাকবো, পায়ের মোজা দেখছেন নি ভাই, চায়ের পাঙ্গুল প্লাস ভাই, ঠিক আছে।
ডাইকা দেখ, আলহামদুলিল্লাহ দেখছেন,
এই যে হচ্ছে নর, না দেখালে ভাল লাগে গন। দেখেন কত সুন্দর চুইঠাল।
ভালো লাগবে না মানে কি কোন।
চলেন ছেড়ে দে। হ্যাঁ এই যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। দর্শক বন্ধু আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকের প্রতিবেদনটা একটু লেট হয়ে গেল, অবশ্য রিজন আছে, কারণ আছে। আপনার আমরা যে কবুতর সেল করি, কবুতর সেল করা অনেক ইজি, বাট হচ্ছে যে ডেলিভারি দেওয়া কি যে কষ্ট, কি যে কষ্ট, ঠিক আছে।
খুবই কষ্টকর।
আপনারা হয়তো মনে করতেছেন যে 200-300 টাকা দিয়ে ডেলিভারি মনে হয় কি বলে ইজি দেওয়া যায়, ঠিক আছে। একটা পার্সেল ডেলিভারি দিতে গেলে খুব কষ্ট আছে, খুব কষ্ট, বিশেষ করে যখন সায়দাবাদের দিকে কোনো ডেলিভারি হয়। আপনার গতকালকে 7টা, মানে আমি এখান থেকে বাসাতে রওনা দিচ্ছি 7টা বাজে, বাসায় এসে পৌঁছে 4টা বাজে।
হুম হুম বাবা, সকাল 7টার সময় বাইরে আর বিকাল 4টার সময় বাসায়।
চিন্তা করে দেখেন বাসায় আসছি, মানে আপনার চাঁদপুর, তারপরে সিলেট, কুমিল্লা, এসব জায়গায় ডেলিভারি ছিল। এসব জায়গায় তো গাড়ি এই পাশ থেকে নাই আমাদের এখান থেকে।
নাই, আবদুল্লাপুর যাওয়া লাগে। হ্যাঁ,
আর আমার বাসা থেকে সায়দাবাদ যাইতে আসতে যদি সর্বনিম্ন সময় লাগে তাও 6 ঘন্টা যাইতে আসতে,
রাস্তা ডিফারেন্ট, এতটাই খারাপ বলা যায় না আর কতটা লাগতে পারে।
আর যদি জ্যাম পড়ে তাহলে বলা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপরও আপনারা মহব্বত করেন। আমি একটা কথা বলতেছি, কবুতরের সেক্টরে আমি জানি মানে সবার কি জানা নাই না, কিন্তু আমার কথা বলতেছি, আশা করি সবারও একই ক্ষেত্রে একই এরকম। কবুতর আমাদের যে সেল হয় 100%-এর মধ্যে 80% নোয়াখালী, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, এই 4টা জায়গার মধ্যে সবচেয়ে বেশি কবুতর সেল হয়।
হুম হুম সেল হয়।
আর এই জায়গার মানুষগুলো মানে দেশের বা প্রবাসের সব, মানে সবারই আলহামদুলিল্লাহ মন বড়, কিন্তু এদের এক্সট্রা মন বড়, মানে আমি পাইছি ভাই, ঠিক আছে, এই জন্য বললাম, ঠিক আছে।
আচ্ছা, এক্সট্রা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এরা মানে শখের জিনিস সে টাকার কথা চিন্তা করে না, ভালো তো জিনিস পাইলে পরে আলহামদুলিল্লাহ নিয়ে ফেলায়, ঠিক আছে।
হুম হুম
তো যারা দেখতেছেন সবাই ভিডিওটা এনজয় করবেন, ভালো লাগে যে পেটা ভালো লাগবে ভিডিওটা যদি আপনার আপনি যদি রাতেও আপনার কাছে আসে বা সকালেও আসে, যে কোনো টাইম আপনার কাছে আসছে, আপনার ভিডিওটা দেখছেন যে আপনার এই পেটটা ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ভাই এই পেটটা আছে কিনা। যদি বলে আছে, আপনার দ্রুত টাকা পাঠায় 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে ফেলবেন। ডেলিভারি চার্জ যে নেবে তাকেই বহন করতে হবে। ঢাকার ভিতরে হলে 200 টাকা এবং ঢাকার বাইরে হলে 400 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
আচ্ছা
বিকাশ বা নগদের মাধ্যমে ফুল টাকা পেমেন্ট করার পরে 24 ঘন্টার মধ্যে আমরা কবুতরগুলো ডেলিভারি দিয়ে ফেলি ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসা এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে পলাশবাড়ী আশুলিয়া সাভার ঢাকা, ফোন নাম্বার 01986094230 এবং বিকাশ সব আছে, যোগাযোগ করবেন। তো সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। চলো না দেরি না করি ভাই, অনেক কথা বলছি, ঠিক আছে? তো এর মানে এটা নয় যে অন্য জেলার মানুষ কবুতর কিনে না, অন্য জেলার মানুষ কবুতর কিনে, বাট আমার অভিজ্ঞতা মানে আমার এই 2-3 বছরের মানে হ্যাঁ দেখলাম আর কি যে তারাই মানে তাদের মধ্যে বিশেষ করে তারা যারা প্রবাসী বাইরে আছে তারা তাদের মানে দেশের মানুষদের জন্য, দেশের ভাইদের জন্য অনেক স্যাক্রিফাইস করে, অনেক স্যাক্রিফাইস করে।
এক্সপিরিয়েন্সের মানে এটা বললেন আর কি, যাই হোক। হুম হুম
বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য সবাই কাজ করে দোয়া করবেন, তারা যেন যে যেখানে আছে সবাই ভালো থাকে ইনশাআল্লাহ। চলো কবুতর দেখানো শুরু করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করোনা আল্লাহর নামে শুরু করলাম। আশিক ভাই সহ আজকে কিন্তু এক জোড়া কবুতর,
দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, না দেখাইলে ভালো লাগে গন। দেখেন কত সুন্দর চুইঠাল।
ভালো লাগবে না মানে কি কন।
চলেন ছেড়ে দে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নর আর এই হচ্ছে তার মাদি।
এটা হচ্ছে গররা ক্যাটাগরি, মানে বুক
জি, গররা ক্যাটাগরির চুইঠাল এবং দেখার মতো একটা পেয়ার ভাই, দেখার মতন।
দেখছেন কলসি গলা, অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কি জোড়া রানিং পেয়ার ভাই,
একবার রানিং মাস্টার পেয়ার ভাই।
মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর একটা জোড়া।
দেখছেন যে ব্ল্যাক কালার মধ্যে ব্ল্যাক সাদা, মানে কালারিং, হ্যাঁ, রাসগোল্লা কালেকশন, চুইঠাল কলসি গলা, চমৎকার দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ, ব্ল্যাক সাদা এবং চুইঠাল। তো ভাই এরকম একটা পেয়ার সর্বনিম্ন কত করে সেল হয় ভাই?
সর্বনিম্ন না হলে 15 থেকে 15 প্লাস আছে, কিন্তু 15 বললাম জান।
সর্বনিম্ন আজকে সর্বনিম্ন 15 কেছেন, মাত্র 1000 টাকা,
হ্যাঁ, মাত্র 1000 টাকায় রাসগোল্লা
মাত্র 1000 টাকা এই পেয়ার রাসগোল্লা চুইঠাল একদম কলসি গলা, একদম 1 টাকাও কমাবো না।
একদম থাকবে আলহামদুলিল্লাহ। আরো এক জোড়া
দেখছেন ভাই আজকে কবুতর গুলো কালেকশন দেখছেন? হয়তো বা ভিডিওটা একটু দেরিতে আসছে, বাট হচ্ছে যারা আপনারা প্রত্যেকটা কবুতর দেখবেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ার, সুন্দর সুন্দর একবারে দেখেন, দেখছেন দুই পাশ দিয়ে দেখেন। তো এই হচ্ছে তার মাদিটা ভাই,
নর্মাদি দেখেন, দাঁড়ানো গেট আপ, সাইজ কোয়ালিটি দেখেন।
কবুতর কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এগুলো একটা রাসগোল্লা, ঠিক আছে, যেগুলো আপনার মাথা সাদা বুক সাদা, ঠিক আছে? এগুলো পেয়ার সর্বনিম্ন সেল হয় আপনার 2500 2000 টাকা পর্যন্ত সেল হয়, হয় কি হয় না ভাই?
হুম হুম ছোট অবশ্যই 100%।
<laughs> তো আজকে এই পেয়ারটা মাত্র কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায় রেড কালার কলসি গলার রাসগোল্লা, পাখা ল্যাঞ্জা পুরোটাই সাদা, রানেরটাই হচ্ছে মাদি, বামেরটা নর।
জি ভাই, রেড কালার রাসগোল্লা ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। জি ভাই, মাঝে ডিমে চলে আসছে, ডিম দিয়ে ফেলবে, মাত্র 1500 টাকা ফিক্সড।
ভাই একদম থাকবে আজকের জন্য 1500 ফিক্সড। তো ভাই একজোড়া ঝর্ণা শাটিন
ভাই বর্তমান সময় এত সুন্দর কালার মেশিং এবং টাই করে 100% এবং বিগ সাইজের জনশটিং খুবই কম মিলে ভাই, খুবই কম মিলে। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন। আমি প্রথমে নটটা ছেড়ে দিলাম, এদিকে ভাই একটু করি গা শাড়ি কই না দেখে তাহলে ভালো লাগে। এই দেখেন প্রত্যেকটা করি 100% টাই আছে।
দেখছেন করে একটাও মিস নাই।
আর ওই যে নরের করি দেখেন, এই দেখেন একদম 100% করি ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ,
এটা মাঝে ডিমে চলে আসছে ভাই। হ্যাঁ ডিমে চলে আসছে একবার।
মাদিটা ডিমে না?
আপনি বসেন ভাই, বসে সুন্দর করে দেখেন, দেখেন দেখেন কবুতরগুলো কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। ডাইনিরটা যেটা আছে এটা হচ্ছে না, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, দেখেন অনেক সুন্দর সাইজ ভাই, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখছেন কবুতরের সাইজটা আলহামদুলিল্লাহ। কত টাকা?
এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম কোনো দামাদামি অপশনে মাত্র আজকে 1800 টাকা ভাই।
1800 টাকায় জর্না শাড়িন, কার্বন কপি বিগ সাইজের।
একবারে কার্বন কপি ভাই, কার্বন কপি, মানে নর্মালি জোড়াটা সেম কালার এবং বিগ সাইজের, একদম খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ জোড়াটা মাশাআল্লাহ।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। দর্শক একদম থাকবে মাস্কের জন্য মাত্র 1800।
জি মাত্র 1800 টাকা।
তো দেখতে পাচ্ছেন টুকটুকে একদমই লাল,
প্রত্যেকটা কবুতর আজকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির ভাই, অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন এটা কি ভাই, মানে চুইঠাল এবং মানে চোখ ঠোঁট লাল ভাই, দেখেন অনেক সুন্দর, একবার দেখার মতো।
দেখছেন গিয়ারগুলো দেখেন চোখের, দেখছেন কি লাল, একেবারে চুইঠাল কষা গলা নাকি ভাই?
আর গলা কষা ভাই, ফুল গলা কষা ভাই, দেখেন ওই যে দেখেন নর্মালি দুটোটাই গলা কষা ভাই একবারে।
ফুল জেড স্প্রিং দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বোঝার উপায় নাই নর কোনটা মাদি কোনটা, দেখছেন
সামনেটা মাদি আর পিছনটা হচ্ছে নর ভাই, একবার দেখার মতো ভাই, দেখার মতো ভাই।
আসলে কার্বন কপি ভাই, তাই না? আলহামদুলিল্লাহ। কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এটা চাওয়া চাই না একদম মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায় কষা গলা গিরিবাজ,
কষা গলা, তাল লাল চোখের এবং মানে চুইঠাল, দেখছেন
মানে চুইঠাল ময়না ঠোঁট, দেখছেন এই যে দেখেন একদম বোট ঠোঁট মাশাআল্লাহ। একদম থাকবে আজকের জন্য ভাই 1200,
মাত্র 1300 টাকা। যান 1200 করে দিচ্ছে, আপনি 1200 করে লাইসেন্সের মুখ দিয়ে বের হয়ে গেছে গা। মোস্তাক ভাই একবার বের করছে, এটা আর ফেরত নাই।
1200 1200ই ফিক্সড ভাই।
1200 ফিক্সড। আজকের কালেকশন গুলো ভাই আমি তো এরকম সচরাচর ধরে দেখাই না, কিন্তু প্রত্যেকটা কালেকশন ভাই ধরে দেখানোর মতন, এত ভালো লাগার জিনিসগুলো ভাই দেখেন অনেক সুন্দর।
অসাধারণ অসাধারণ।
ফুল গলা কষা, একবারে জেড স্প্রিং এক জোড়া রেড মুখী ভাই,
দেখছেন কালারটা দেখেন, আর ফুল জেট
ফুল জেড। আর মানে এটা হচ্ছে আপনার একবারে কলিজা কালার, যেটা লাল টকটকা একবারে।
টকটকে লাল কলিজা কালার, দেখছেন ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই, ফুল গলা কষা জেড স্প্রিং
কত কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
ভাই। আমার কাছে তো জানেন কোনো চাওয়া চাই নাই, একদম মাত্র 1500 টাকায় আজকে দিয়ে দিলাম জান।
মাত্র 1500 টাকা রেট মুখী ভাই।
হ্যাঁ মুখী একবার ফুল জেড স্প্রিং, মাদিটা আপনার ডিমে আসছে ভাই, মাদিটা 2 থেকে 3 দিন এর মধ্যে ডিম দিয়ে ফেলবে।
জি আলহামদুলিল্লাহ, 2 থেকে 3-এর মধ্যে ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই একটু ধরে দেখায় দেন, এই যে দেখেন
এই যেটা হলো মাদি, এই যে দেখেন, দেখছেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। একদম আজকের জন্য ভাই 1500 টাকায় ফিক্সড একদম।
মাত্র 1500 টাকা ফিক্সড। একদম
ভাই
দেখছেন ভাই এটা কি?
কি দেখাইতেছেন ভাই, মুখ কই আপনার?
হ্যাঁ ভাই মুখ ডাইকা থাকবো, পায়ের মোজা দেখছেন নি ভাই, চায়ের পাঙ্গুল প্লাস ভাই, ঠিক আছে।
ডাইকা দেখ আলহামদুলিল্লাহ। দেখছেন
এই যে হচ্ছে নর, এই যে খোপাটা দেখেন, ঠিক আছে, একবার সেই, এই যে হচ্ছে নর, আর এই হচ্ছে তার মাদি ভাই।
পায়ের ফেদারটা দেখেন আলহামদুলিল্লাহ,
দেখেন অ্যাক্টিভিটি দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাদি ডিমে আসছে।
একদমই বোম্বাই খোপা তাই না ভাই?
হ্যাঁ ভাই বোম্বাই খোপার দেখেন, সে একটা পেয়ার
দেখছেন পায়ের মোজা দেখেন সাইজ, এটা হচ্ছে ইন্ডিয়ান লটন একটা জোড়া।
ইন্ডিয়ান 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 লোটন ভাই।
আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম আজকের জন্য মাত্র 1700 টাকা দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ 1700 টাকা রানিং ইন্ডিয়ান লোটন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
দেখেন সাইজটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। একদম আজকের জন্য 1700 টাকায় ফিক্সড।
মাত্র 1700 টাকা। জি ভাই,
সবাইকে দেখতে পাচ্ছেন আকাশি কালার দেখার মতো চমৎকার একটা রাসগোল্লার কালেকশন।
ভাই দেখার মতন ভাই দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন দাঁড়াইছে কত সুন্দরভাবে, দেখছেন? ডানে যেটা আছে সামনেটা মাদি, বামেরটা নর।
জি রানিং একবার ভাই।
এটা রানিং পেয়ার ভাই, একদমই রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি এইগুলো পেঁয়াজ তো আপনার সেল হয় 2000-2500 করে, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা রাসগোল্লা কালার।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা? আচ্ছা, আজকে আপনার কাছে কত রাখবেন? 1200 টাকায় রাসগোল্লা আকাশি কালার।
জি ভাই ঠিক আছে, একদম খুবই সুন্দর একটা পেয়ার, একদম মাত্র 1200 টাকা।
দেখেন ছটফটে দেখছেন, আলহামদুলিল্লাহ একদম ভাই মাত্র 1200 একদম।
জি
কি নিয়ে আসেন ভাই এটা?
ভাই খোপা দেখছেন, একটু খালি খোপাটা দেখেন,
বাবা দেখাও তোমার চেহারাটা, দেখছেন খোপা একদমই রাউন্ড খোপার মধ্যে আইকন আছে, হ্যাঁ?
একবারে সেই সেই ভাই, একবার লাল টকটকা। হ্যাঁ এই যে এটা হচ্ছে নর,
এটাই নর,
হ্যাঁ ভাই, আর এই পাশে হচ্ছে মাদি,
মাশাআল্লাহ। সাইজ দেখছেন, ডাকতেছে দেখেন,
রাউন্ড খোপা, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রেড কালারের মধ্যে বোম্বাই, তাই না ভাই?
জি ভাই।
রাউন্ড খোপার মধ্যে। এটা রানিং পেয়ার?
ভাই লাল বোম্বাই সচরাচর পাওয়া যায় না, পাওয়া গেলেও দাম আপনার দেখবেন ভিডিওর মধ্যে দাম দেয় 2500 3000, ঠিক কিনা ভাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ,
আজকে দাম নিব কত জানেন ভাই? বিশ্বাস করো না করো, আজকে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা রেড বোম্বাই ভাই, মাত্র একদম।
হ্যাঁ ভাই রেড বোম্বাই মাত্র দিয়ে দিছি ভাই, একদম।
দর্শক একজোড়া আছে বাইরের কাছে, একজন ব্যক্তি নিতে পারে, দ্রুত টাকা পাঠিয়ে পেয়ারটা নিয়ে নেবেন। 1800 টাকায় একজোড়া টপ কোয়ালিটির বোম্বাই। দর্শক মন্ডলী আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কালপিট। এটা এতটাই একটা সুন্দর কবুতর, এটা ডিমে আসছে মাদিটা, দেখেন
এটা ডিমে আসছে ভাই, হ্যাঁ ডিমের কবুতর তো আপনার আসা মাত্র পায়খানা করলো, ঠিক আছে।
দেখেন এটা যে কোয়ালিটি সাইজ অনেক সুন্দর, পাখার উপরটা গলাটা একটা কালার, আর মানে ডানাগুলো যে এত সুন্দর দেখেন টাইগারের মধ্যে অনেক সুন্দর।
কবুতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ডানাটা নর, বামেরটা মাদি ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই?
জি একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
কত টাকা চাচ্ছেন এই জোড়াটা?
এটা 3-4 দিনের মধ্যে আশা করি ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, ইন্ডিয়ান কালপিটের দাম সর্বনিম্ন দাম কত ভাই?
তাও লাগবে না, আরো আগে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে মাদিটা। 2000 উপরে আছে দাম, 2500, 3000।
সর্বনিম্ন 2000, 2500, 3000, মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে মাত্র
1500 টাকা একটা ইন্ডিয়ান কালপিট
ইন্ডিয়ান কালপিট একদম
একদম ভাই। আমার কাছে কোনো দামাদামি অপশন নেই।
দামাদামির অপশন একদম থাকবে। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আসবে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন ছটপট কাকে বলে দেখছেন, আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটির বিশাল আকৃতির একটা মানে জার্মান বিউটি কবুতর, আর এটার একদমই রিংয়ে দেখেন ঠোঁট দেখছেন মাশাআল্লাহ, পায়ে কিন্তু নরের ট্যাগ আছে, রিং আছে আলহামদুলিল্লাহ।
ঠোঁটটা দেখেন ভাই, একবারে জার্মান বিউটি হোমা একদম রিং এর ভাই, পায়ে দুইটা রিং পরানো আছে দেখলাম।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই জি, একদম জিরাফ গলা, মানে জিরাফ গলা।
দেখেন জিরাফ গলা
এই এখন বর্তমান বিউটি হোমা, কালো বিউটি হোমা দেখি এক একটা চ্যানেলে 3000 3500 করে দাম দেয়, দেয় কি না?
মাশাআল্লাহ। আচ্ছা অবশ্যই মাত্র 2000 টাকায় ব্ল্যাক বিউটি একদম থাকবে ভাই
মাত্র 2000 টাকা। জি ভাই একদম। আমার কাছে কোনো দামাদামি অপশন নেই ভাই, সোজা হিসাব। পছন্দ হইলে ভালো, না হলে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নেবেন, কারণ যে এত বড় সাইজের জিরাফ গলার এক জোড়া জার্মান বিউটি মা কবুতর দেখতে পাচ্ছেন, সাইজ কোয়ালিটির কোনো তুলনা নাই দেখেন আলহামদুলিল্লাহ।
কারণ
একদম আজকের জন্য 2000 টাকা ফিক্সড।
জি আমরা কথা পরে কই নাকি ভাই?
হ্যাঁ এটাই তো
এখন ডাক দেখা এলো আগে দেখেন।
বাবা ডাক,
সেই ডাক ভাই, সেই ডাক, অনেক অনেক সুন্দর ডাকে ভাই।
দমটা কিন্তু সেই দম।
এটা রানিং পেয়ার, ডিমে আসছে বর্তমান, ডিম দিয়ে ফেলবে আশা করি ইনশাআল্লাহ।
আশা করি এটা রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জি ভাই, এটা চাওয়া 2500 টাকা, নিলে একদম মাত্র 2200 টাকা।
চাওয়ার দাম 2500 নিলে অনলি মাত্র আজকের জন্য 2200।
2200। জি ভাই, জি ভাই,
ককা এত সুন্দর ডাকের এক জোড়া ককা মাত্র 2200 টাকা ভাই।
একবার সেম টু সেম কালার, একবার দেখার মতন, পায়ে সাদা রিং পরানো আছে। এটা হচ্ছে আপনার একটা পেয়ার, আরেকটা পেয়ার আছে, ওই পেয়ারটা দেখাবো। এটা হচ্ছে সাদা রিং, এ সবাই মনে রাখবেন। এটার দাম থাকবে 2200 টাকা।
দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর আরো একটা ককার জোড়া, এটা পায়ে সবুজ ট্যাগ দেখতে পাচ্ছেন। এই যে আগে যেটা দেখাইছি এটা হচ্ছে সাদা ট্যাগ, এটা হচ্ছে সবুজ ট্যাগের দ্বিতীয় নম্বর জোড়াটা।
জি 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 জি, এই দেখেন, এটাও ডাকে ভাই, হ্যাঁ এটাও ডাকে ভাই, ঠিক আছে।
ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই? দুইটাই ডাকবে আলহামদুলিল্লাহ। মানে কিছুক্ষণ আগে বাইরে কিন্তু কালেকশন করা এটা, হ্যাঁ এটা কিন্তু আনছে মাত্রই বলতে চলা যায়। তো এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এই জোড়াটা কোনো দাম অপশন নাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 একদম।
জি ভাই, একদম 2000 টাকা,
তো আলহামদুলিল্লাহ যার যার পছন্দ হবে স্ক্রিনে আশিক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র আজকের জন্য 2000 টাকায় ফিক্সড একদম।
একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আনকমন একটা কবুতর রেসার, এটা হচ্ছে সিলভার রেসার।
জি ভাই, সিলভার রেসার ভাই, সিলভার একবার মাদি।
দেখতে পাচ্ছেন দুটো চোখ শেপ আলহামদুলিল্লাহ। সামনেটা মনে হয় মাদি, পিছেরটা হচ্ছে নর।
জি ভাই, ওই পিছনটা হচ্ছে নর ভাই, একবার রানিং পেয়ার ভাই, খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার।
এটা কি রানিং পেয়ার ভাই? খুবই সুন্দর একটা জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ।
কারণ এরকম কালার আছে কিন্তু অ্যাভেলেবেল না, ঠিক আছে।
আচ্ছা
যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। খুব রেয়ার একটা জিনিস আছে, এই দেখেন, আমি একটু ভালো করে দেখাই দিই।
কালারটা কিন্তু রিয়ার একটা কালার। হ্যাঁ কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
অবশ্যই অবশ্যই ভাই, এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম 2200 টাকা
বরাবর 2000 টাকা করে দেন যান।
ভাই। সিলভার রেসার 2500 3000 টাকা মনে হয়েছে ভাই।
মানুষ তো বেশি, আশিক ভাই মানে কিন্তু কম দাম।
যান আজকে 2000 একবার ফিক্সড।
আজকে 2000 একদম সিলভার রেসার অনলি মাত্র 2000 টাকা একদম।
জি, সিলভার রেসার মাত্র 2000 টাকা একদম ভাই। জি,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া সবজি রেসার, মাদির চোখ শেপটা দেখেন আর নরের চোখ দেখছেন ভাই একইবারে মাশাআল্লাহ, লাল চোখের আগুন চোখ।
চোখটা দেখেন ভাই, নর্মালি দুটোটা সেম চোখের ভাই, আগুন চোখের, দুটোটা আগুন চোখ।
মাক্সি রেসার তাই না ভাই?
জি ভাই, মাক্সি রেসার এটা রানিং একদম মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা কত কেমন কি দাম চাইতেছেন এই জোড়াটা?
ভাই এই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম কোনো দামাদের অপশন নাই। আমি একটু ভালো করে দেখাই দিই দর্শকদেরকে। এই দেখেন, এই যে নর, এটা ওই ডাক দেখেন। যারা রেস করাতে চান তারা নিতে পারেন, খুব সুন্দর আছে পেয়ারটা। এই পেয়ারটা চাওয়া দাম 2000, নিলে একদম কোনো দামাদের অপশন নাই, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা জোড়াটা।
জি ভাই, ভাই সবজি রেসার মানুষ বিক্রি 1500 1600 করে, মাক্সি রেসার দিব 1500 টাকায় কইতেছেন?
আর একটু কমা দেন জানা ভাই। আচ্ছা আজকে 1500 টাকা দিয়ে দেন যান, বলছেন বলছেন। হ্যাঁ দিয়ে দেবেন আজকে। হ্যাঁ কইলাম মাসের শুরু 1 তারিখ, আজকের জন্য মাত্র 1500।
যা দিয়ে দিছি। মাদিরে দেন ডিমের জন্য পাগল বানায় ফেলেছে, হাড়ি দিলে 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই।
অবশ্যই অবশ্যই হাড়ি দেওয়ার 2 থেকে 3 দিন মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে।
এত সুন্দর লাইট কালার এক জোড়া মাক্সি রেসার মাত্র 1500 টাকা আজকে দেখেন আজকে।
1500 টাকা আজকের জন্য দর্শক একদম।
জি,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কুচকুচে একজোড়া মাল্টিস। মাল্টিস মানে দেখেন কত লম্বা, একেবারে দেখার মতো।
কত লম্বা দেখেন ভাই, আপনি মানে দেখার মতন, দেখার মতন।
দেখেন ডানেরটা মাদি বাবাটা নর।
জি জি ভাই, একবার রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
উড়িয়ে বাবা জিরাফ ভাই জিরাফ।
হাড়ি হাড়ি দিলে ইনশাল্লাহ অত দ্রুত ডিমের জন্য নিয়ে ফেলবে। এখন এই ব্রিডিং করতেছে আপনার, মানে আমি তো হাড়ি দিই না ভাই, হাড়ি দিয়ে মানে হাড়ি আমার অল্প যে কটা ডিম দিয়ে ফেলে সেগুলো নিচে দিয়ে দিই, ঠিক আছে, এমনি হাড়ি দিই না, ঠিক আছে, কারণ দিলে ভাই ডিম বাচ্চা করলে পারে দেখা যাচ্ছে বাসায় যায় ডিম বাচ্চা ইতে সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, সময় লাগে একটু।
জি জি
আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
ভাই, এক জোড়া মালটেস 3000 3500 পর্যন্ত মানুষ সেল করে ইদানিং, তাই না?
আচ্ছা, হুম হুম,
ব্ল্যাক মালটেস আজকে আমার কাছ থেকে নেবে মাত্র অনলি কত জানেন? 2500 টাকায়।
2500 টাকা এই মালটেস আজকে ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিছি লোক জিরাফ গলা মালটেস,
কি কন ভাই, আজকে টপ কোয়ালিটির এক জোড়া মাত্র 2300 টাকায় জিরাফ বলার মাল্টেস, একদম আলহামদুলিল্লাহ।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 2300 টাকায়। জি ভাই দিয়ে দিছি ভাই, একদম ভাই।
খাসাই ডাকলো না ভাই।
ভাই এটা হলে গেছে দ্বিতীয় নাম্বার পেটে 2000 টাকা দাম দিছিলাম,
অবশ্যই দেখেন পায়ে ট্যাগ লাগা আছে
ওটা আরো বেশি রাখতেছে ভাই, জিম ধরায় আলাই ভাই। ভাই আমি তো ভুল করলাম রে ভাই 2000 টাকা দিয়ে।
ভাই,
আর ভাই যে 2200 টাকার দাম, এটাও ভালো, এটা সবচেয়ে বেশি ডাকে, মানে আমি তো জানতাম না ওটা এত সুন্দর ডাকে, ওটা মানে ভাই ওটা আর বেশি ডাকে ভাই।
আরো বেশি রাখে। তো দর্শক যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শোকে দেখতে পাচ্ছেন চমৎকার রেসারের একটা জোড়া, আফসান গ্রিজেল,
এটা গ্রিজেল ভাই, একটা আফসান বাগা, একটা চকো গ্রিজেল।
চকো গ্রিজেল, সামনে চকো গ্রিজেল।
জি সামনে একটা চকো গ্রিজেল ভাই, 3 পরের, মাত্র 3 পরের।
আচ্ছা আচ্ছা, মাত্র 3 পর, এটাই সুযোগ, সামনের শীত, এখনই কিন্তু সুযোগ ভাই
হ্যাঁ এখন নিয়ে এটা ট্রেন করতে রেস করতে হবে, রেস করতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই বাচ্চা দুটা?
ভাই এটার দাম শুনে তো মানুষ ভাই কি রে ভাই কি কয় এটি, মাত্র 700 টাকা।
তাই নাকি? 700 টাকায় জোড়া রেসার,
রেসার গ্রিজেল ভাই, গ্রিজেল রেসার, সাথে চকো গ্রিজেল, একটা চাপসান বাঘা গ্রিজেল, বাঘা গ্রিজেলের
মাত্র 700। মাশাআল্লাহ, চোখ শেপগুলো দেখছেন ভাই ক্লিয়ার, আলহামদুলিল্লাহ আজকের জন্যে।
মাত্র 700 টাকায় ভাই আজকের জন্য ভাই।
প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার কালার এবং কোয়ালিটি, মার্কিন, সাইজ,
ভাই এই কালারের লাহোরি কিন্তু খুব রেয়ার, রেড চেকার কালার ভাই।
রেড চেকের কালার, লাইট কালার।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ দেখছেন, ডানেরটা মাদি, বামেরটা নর, পায়ের ফেদারও কাটা আছে, রিং লাগা আছে।
জি জি জি, এগুলো একদম অরিজিনাল লাহোরি কবুতর, দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ,
এই পেয়ারটা হচ্ছে আপনার চাওয়া দাম 3500 টাকা ভাই। হ্যাঁ অরিজিনাল লাহোরি কবুতর, তাও আবার রেড চেকার কালার, ঠিক আছে।
3500 চাওয়া দাম। হুম হুম, আচ্ছা
আলোচনা করার সুযোগ আছে, যাদের পছন্দ হবে এই পেয়ারটা শুধুমাত্র আলোচনা,
আচ্ছা, এই জোড়াটা শুধু আলোচনা থাকবে। চাওয়া দাম 3500।
কিছু সামথিং কম হবে, কিছু কম হবে। জি ভাই
আচ্ছা, বাকিটা আলোচনা। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আশিকবার, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখছেন ওইগুলো কি একবারে একটু খালি ধরে দেখেন ভাই, নটা অনেক মানে তেজি নর, অনেক তেজি নর।
একেবারে ভাই টকটকা লাল গিয়ারের মধ্যে দেখেন, দেখছেন কি ঠোঁট, দেখছেন লাল,
এই যে মাদিরা দেখেন, অনেকে খালি নর দেখায়, দেখছেন মোটা ঠোঁটের ভাই, পাকিস্তানি বিড়াল লাইনে।
এই যে মাদি, মাশাআল্লাহ মোটা ঠোঁটে, তাই না ভাই? এটা হচ্ছে পাকিস্তানের ব্লাড লাইনের হচ্ছে ড্যানিশ কবুতর, দেখতে পাচ্ছেন, দেখেন সাইজ কোয়ালিটিটা, আর দাঁড়ানোর গেট আপটা দেখেন, আর গলাটা দেখেন।
এই গলাটা লম্বা দেখছেন, সেই লম্বা।
এক কথায় ভাই যেটা বলবো তো বলতে চাই সেটাই কিন্তু, নাকি ভাই?
জি জি জি, রানিং, একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
এটা রানিং পেয়ার ভাই, মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম কোনো দামাদামি অপশন নেই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা পাকিস্তানি ব্লাড লাইনের ব্ল্যাকের মধ্যে ড্যানিশ কবুতর।
ড্যানিশ কবুতর আর 200 টাকা ডিসকাউন্ট যান, এই একবার 2300 টাকা ফিক্সড ভাই।
কি কর, ফিক্সড একদম।
জি
এই জোড়াটা আজকের জন্য অনলি মাত্র 2300 টাকা,
ভাই, এদের বাচ্চা তো সেল 1000 টাকা করে।
বলাই লাগে না, তাই না ভাই?
জি ভাই,
আলহামদুলিল্লাহ একদম থাকবে আজকে 2300 টাকা।
2300 টাকা মাত্র।
পয়সাটা কি ভালো লাগে?
ভাই আজকে দেখছেন কবুতরগুলো কোয়ালিটি দেখছেন, খোপাটা দেখেন একবার রাউন্ড খোপা, রাউন্ড। এই যে দেখেন, এটা হচ্ছে নর।
দুইটাই সেম। হ্যাঁ
নর অনেক অ্যাক্টিভ ভাই, অনেক অ্যাক্টিভ, মাদির কাছে যাইতেই দেয় না। দেখেন
দেখছেন ওর ডাকটা দেখেন আর খোপাগুলো দেখেন, মাশাআল্লাহ।
পাগলা একবার ভাই, পাগলা। মাদি 2 থেকে 3 দিনের মধ্যে ডিম নিয়ে ফেলবে আশা করি।
আশা করি 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
মানে আমি হারিয়ে দিলে তাও আপনার উনি বইসা ওই যে রশি থাকে না ভাই, যে কার্টুন বান্ধি, ওই কার্টুনের রশি গুলো টাইনা টাইনা মানে মাদির কাছে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে জমাইতেছে ডিম দেওয়ার জন্য আর কি,
হ্যাঁ হ্যাঁ, ডিম দিয়ে সংসার গোছানোর চেষ্টা করতো, কিন্তু আমি তো সংসার ব্যবস্থা করে দেই নাই, কারণ কি যে নিবে তার কাছে যায় ডিম পারবে।
সেল করে দিবেন। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ভাই।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম 2000 টাকা, নিলে কোনো দামাদামি অপশন না। আজকের জন্য দামাক অফার মাত্র 1800 টাকা।
এই জোড়া মাত্র 1800 আজকে, 1700 টাকায় একদম।
আরো 100 টাকা কম যান ফিক্স প্রাইস, মাত্র 1700 টাকা, 1 টাকা কম হবে না ভাই। একবারে সূর্যমুখী মানে গোলাপ জুটির খোপা, একবার রানিং মাস্টার পেয়ার অ্যাক্টিভ দেখতে পারলেন, মাত্র 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, এত বড় সাইজের ইয়েলো কালার, খাঁচায় কিন্তু জায়গা হয় না দেখেন।
হ্যাঁ ভাই, আর ভাই এটা খাঁচা জায়গা হবে কেন, এটা 24-24 খাঁচা লাগবে ভাই, ঠিক আছে?
অবশ্য অবশ্যই, এটা তো সাইজ দেখেন, দেখছেন সামনেটা হচ্ছে মাদি, পিছেটা নর।
সেই কবুতর সেই ভাই। জি ভাই, এটা রানিং এর ডিম বাচ্চা করা রেঞ্জ কবুতর ভাই।
এটা হচ্ছে রেঞ্জ, ইয়েলো রেঞ্জ।
অনেকে শখ করে বড় কবুতর পালতে চান, রেঞ্জ কবুতর, ঠিক আছে, তাদের জন্য আনা।
হ্যাঁ
এটা কিন্তু ইয়াং, মাত্র 2-3 বার ডিম বাচ্চা করছে, এই জন্য আনছি না, আনতাম না।
আচ্ছা আচ্ছা, ইয়াং কবুতর মাত্র 2 থেকে 3 বার ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে
আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই। এই পেটটা চাওয়া দাম 2500 টাকা, নিলে কোনো দাম দেওয়ার অপশন আজকের জন্য। রেঞ্জ কবুতর মাত্র 2200 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকার রেঞ্জ, তাও ইয়েলো কালার,
জি ভাই, জি ভাই, একবারে কাঁচা কাঁচা হলুদ।
মাশাআল্লাহ একদম থাকে ভাই।
জি একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে আশিক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সিলভার গররা, আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগেই ডিমটা দিয়ে দিছে।
জি
দেখেন আমরা ভিডিও করতে করতে এই কারণে কবুতর আর ধরলাম না। চোখটা দেখেন বোট ঠোঁট চোখ যেরকম, একটা বাচ্চা আছে।
এদের বাচ্চা আছে আমার কাছে একটা ভাই, যে রানিং পেয়ারটার সাথে বাচ্চা ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো ডিম আছে বাচ্চা আছে, কম্বো প্যাকেজ এক কথায়।
বাচ্চারা আলাদা করে দিছি, বাচ্চারা আলাদা করে দিছি ভাই। বাচ্চা বড় হয়ে গেছে তো, আবার ডিম দিছে, কারণ ডিম ভেঙে ফেলাইবো, ঠিক আছে।
হুম হুম, এই জন্য সরাই রাখছেন।
ডিম বাচ্চা সব সহ মাত্র আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500।
বাচ্চারাও দেখা দেয় ভাই, কোন বাচ্চারা দিব দেখতে হবো না। এই যে দেখেন বাচ্চা আসতেছে, মাইরো না। এই যে একবার বাপমার মতন কালার ভাই, ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই, ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 2500 টাকা,
উফ, বাচ্চা তো আরো সুন্দর ভাই। দেখেন একটা বাচ্চা একটা ডিমও আছে আলহামদুলিল্লাহ, মাস্টার পেয়ারটা আছে। অনলি আজকের জন্য মাত্র 2500 টাকায় সিলভার গররা ভাই, 2300 টাকা, ডিম বাচ্চা সব সহকারে আলহামদুলিল্লাহ একদম।
2500 টাকা সিলভার গররা। না আরো 200 টাকা ডিসকাউন্ট, 2300 টাকা আজকে সব সহকারে একদম
আর দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া গররা, ব্ল্যাক গররা। হ্যাঁ, এই যে দেখেন এটা মাদি।
খুবই যত্ন সহকারে। এরা কিন্তু ভাই এই যে বলছিলাম, এই দেখেন আমি এখানে হাড়ি মানে কি বলে দিলে পারে আলহামদুলিল্লাহ প্রত্যেক কবুতরই, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে ফেলায়, ঠিক আছে।
ডিমে চলে আসবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর ভাই মূলত হাড়ি দেয় না এই কারণে, যারা কবুতরটা কিনে তাদের বাসায় যায় ডিমটা দিয়ে দিই।
এই ভাই এই কবুতরটা, এই কবুতর এত সুন্দর এক জোড়া গররা, ঠিক আছে, এটা কি থাকবো আজকে ভিডিও দিলে পারে?
হ্যাঁ হ্যাঁ
এই যে ডিম দিছি, ডিম সহকারে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত টাকা ভাই এটা?
দুইটা ডিম সহ মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা দুটো ডিম সহকারে ব্ল্যাক গররা কবুতর, সাপ চোখের, একেবারে দেখেন তো
গররা কবুতর সাপ চোখের ভাই, চোখটা দেখেন না, চোখটা একটু জুম করে দেখা দেন, ওই দেখেন সেম চোখের, মাত্র 1500 টাকা।
একদম আজকে 1500 টাকা ইনশাআল্লাহ। সে সিঙ্গেল একটা কবুতরে দেখতে পাচ্ছেন চমৎকার ক্রিমবার, হ্যাঁ ক্রিমবার দেখেন, এটা হচ্ছে নর।
ক্রিম বার লাহোরি ভাই, ক্রিম বার, জি ক্রিম বার লাহোরির নর,
আর যে ছটফট করতেছে দেখেন, মাঝে দিলে জোড়া আলহামদুলিল্লাহ।
মাদি দিলে জোড়া নিয়ে যাবো ইনশাল্লাহ। জি আপনি একটু দেখাই দেন ভালো করে, বারগুলো দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন খুবই ছটফটে দেখেন, বার দেখছেন ডাবল বারের মধ্যে ক্রিম বার, এমনিতে বলা হয় না ক্রিম বার, কালার দেখেন। তো এই সিঙ্গেল এই নটটা কত টাকা চাচ্ছেন ভাই?
মাত্র 900 টাকা।
মাত্র 900 একদম।
জি আরো 100 টাকা কম যান, জি 800
আরও 100 কম, 800 ফিক্সড 800 টাকায় ক্রিম বার লাহোরির নটটা, হ্যাঁ একদম।
নর। জি।